দেখে একটা আলাপ যে চলছে ডক্টর ইউনূসের সরকার দীর্ঘদিন থাকতে হবে, আমাদের মনে হতে পারে যে তিনি কি কোথাও কোনোভাবে তার সাবকনশিয়াসে তিনি যে টাইম ফ্রেমের কথা বলছেন তার চাইতে বেশি ক্ষমতায় থাকার আলাপ আনছেন, প্রশ্নটা আসতে পারে।
জানা গেল, শোনা গেল যে তারা আদৌ খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে যেতে চান কিনা। তার কথাতে স্পষ্ট হলো, তিনিও এবার বললেন জনগণ চায় তাদেরকে ক্ষমতায় রাখতে, জনগণ তাদের বিদায় দিতে চায় না। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে এর আগে মোদির
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছেন। যে সাক্ষাৎকার তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ আরও বেশি দিন চায়, দীর্ঘদিন রাখতে চায়। তো ডক্টর ইউনূস এই কথাটা কেন বললেন? তিনি কি তাহলে নির্বাচন ছাড়াই ক্ষমতা থাকতে চাচ্ছেন? এমন আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই করছেন। তো আমরা কয়েকটা আলোচনা শুনবো, সেখান থেকে বোঝার চেষ্টা করবো ডক্টর ইউনূস যে কথাটা বলেছেন তিনি কি আসলে 5 বছর থাকবেন কিনা, তার কথায় কি ইঙ্গিত করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা আলোচনা শুনবো।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দুটো ইন্টারভিউ পাবলিশড হয়েছে রিসেন্টলি, একটা আল জাজিরাতে, এটা গতকালই হলো, আর দুদিন আগে ইন্ডিয়ার একটা ম্যাগাজিন the week তার একটা ইন্টারভিউ পাবলিশ করেছে। দুটোতেই গতানুগতিক কিছু প্রশ্ন আছে, বহুদিন ধরে যেসব প্রশ্ন তাকে করা হচ্ছে, বিদেশি মিডিয়াতে হোক দেশি মিডিয়াতে হোক, এই প্রশ্নগুলো তাকে মোটামুটি জিজ্ঞেস করা হয়। এর বাইরেও কিছু কিছু আছে, কিন্তু খুবই ইন্টারেস্টিংলি আল জাজিরার একটা প্রশ্নের রেসপন্স তিনি যেভাবে করেছেন এটাকে নিয়ে আলোচনা করা দরকার বলে আমার মনে হয়। এবং এই রেসপন্সটা দেখে একটা আলাপ যে চলছে ডক্টর ইউনূসের সরকার দীর্ঘদিন থাকতে হবে, আমাদের মনে হতে পারে যে তিনি কি কোথাও কোনোভাবে তার সাবকনশিয়াসে তিনি যে টাইম ফ্রেমের কথা বলছেন তার চাইতে বেশি ক্ষমতায় থাকার আলাপ আনছেন, প্রশ্নটা আসতে পারে। যদিও শুধু একটা ডিসক্লেইমার দিয়ে দেওয়া ভালো, যে দুটো ইন্টারভিউর কথা বললাম দুটোতেই নির্বাচনের ক্ষেত্রে তিনি ঠিক সেই কথাগুলোই বলেছেন যেগুলো তিনি আগে বলতেন। সংস্কারের কথা, ঐক্যমত্য কমিশন কিভাবে কাজ করছে, কিভাবে ফাইনাল জুলাই চার্টার হবে, সেই চার্টারের ভিত্তিতে কিভাবে পরবর্তীতে নির্বাচনে যাবে, কিভাবে কম সংস্কারে ডিসেম্বরে নির্বাচন, কিভাবে বেশি হলে জুনে নির্বাচন, এই একই কথাগুলো তিনি আবার বলেছেন, হুবহু একই। তো তার এই কথাগুলো খুবই কনসিস্টেন্ট, কিন্তু কিছু কথা তিনি বলেছেন আসলে এই চিন্তা তুলে দেয়। আমার মনে হয় আমরা আমাদের অপিনিয়নগুলো আমাদের মতো করে দেখব, এটাই নিয়ম। আমাদের সাবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ থাকবে, তার এই বক্তব্যকে আমরা কীভাবে ইন্টারপ্রিট করব। কিন্তু আমার কাছে মনে হয়েছে কোথাও কোথাও তার ভেতরে এটা থেকে থাকতেও পারে। এবং এর সাথে আমি যোগ করব তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণ, ওটা নিয়ে আমি আমার নিজস্ব টেক দিয়েছি, সেটা আবার স্মরণ করিয়ে দিতে চাই। উনি আল জাজিরার সাথে ইন্টারভিউটাতে তাকে প্রশ্ন করা হয়েছিল এরকম, উপস্থাপক বলছেন, এটা বলা কি ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইছে। যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? একটু খেয়াল করি, প্রশ্নটা হচ্ছে তার মধুচন্দ্রিমা শেষ হয়েছে এবং বেশ কিছু চ্যালেঞ্জ আছে যেগুলো সুনির্দিষ্ট জবাব তাকে দিতে হবে বলা হচ্ছে। পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে এবং অনেকে রাজনৈতিক শূন্যতা কাজে লাগাতে চাইতে পারে এবং রোহিঙ্গাদের কথা আসছে, তার জবাব তিনি বলছেন দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। এই বাক্যটা আবার খেয়াল করি, বাংলাদেশের পরিস্থিতি দেশে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছেন অন্তর্বর্তী সরকারকে চলে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। এরপর তিনি রোহিঙ্গা নিয়ে আবার জবাব দিয়েছেন। এই জায়গাটা আমার মনে হয় পুরোটা আবার একটু পড়া দরকার। দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। আমরা খেয়াল করি একটা সরকারকে খুব টিপিক্যাল একটা প্রশ্ন, মধুচন্দ্রিমা শেষ হয়েছে, এখন তো চ্যালেঞ্জ আসবে, সেটা কিভাবে হবে? মোটা দাগে যেটা হয়, 5 বছর মেয়াদি একটা সরকারের মধুচন্দ্রিমার বয়স হচ্ছে ধরা হয় 100 দিনের মতো। এরপর মানে যে হয় যে সময় একটা সরকার নতুন এসছে তাকে কিছুটা সময় দেওয়ার চেষ্টা করা হয়, তাকে খুব বেশি কঠিন বা কঠোর হিসেব নিকেশ করা হয় না। তো ডক্টর ইউনূসের সরকার যদি সর্বোচ্চ মেয়াদটা আমরা জুন ধরি, সেই ক্ষেত্রেও 2 বছর মেয়াদের সরকার হয় না। সেই ক্ষেত্রে তাত্ত্বিকভাবে মধুচন্দ্রিমার বয়স 3 মাসের মানে 100 দিনের অনেক কম হওয়ার কথা ছিল, কিন্তু এটা 100 দিন মানে 3 মাসের একটু বেশি তো বটেই, 8 মাস শেষ হয়ে গেছে, আমরা 9 মাসের দিকে এগিয়ে যাচ্ছি। It's a huge amount of time, huge amount of time. So মধুচন্দ্রিমা তো শেষ হয়েছে, সেখানে তার চ্যালেঞ্জগুলো নিয়ে তিনি আলাপ করবেন, কথা ছিল সেটাই, কিন্তু না, বেশ খানিকটা ইররেলেভেন্টলি আমি বলবো তিনি এই কথাগুলো বলেছেন। মানে আমরা ডক্টর ইউনুসের ইন্টারভিউ যদি মন দিয়ে দেখি, আল জাজিরার এটার ভিডিও ইন্টারভিউ আছে, পুরো ইন্টারভিউটা দেখলাম, তারা তাদের ওয়েবসাইটেও আপলোড করেছে।
আগেও দেখেছেন নিশ্চয়ই, মানে এই মানুষটা বাংলা ইংরেজি দুটো ভাষাতেই এত চমৎকার স্বচ্ছন্দ ইন্টারভিউ দেন, আমরা খুব বেশি মানুষ এরকম খুঁজে পাবো না যিনি এতটা স্বচ্ছন্দে কথা বলেন, এতটা চমৎকারভাবে, এতটা প্রাসঙ্গিকভাবে কনটেক্সটের মধ্যে কথা বলেন। সেই ডক্টর ইউনুস এমন একটা জবাব দিলেন যে জবাবটা আসলে আমি মনে করি না এই প্রশ্নের সাথে রেলেভেন্ট হয়েছে। ঠিক আছে, তার জায়গা থেকে যেটা বলার কথা ছিল হতেই পারত যে মধুচন্দ্রিমা শেষ হয়েছে, চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলো তারা কিভাবে জবাব দেবেন সেগুলো তারা তার সেই কৌশল, তার সেই পদক্ষেপ, সেগুলোই তো জবাবে আসার কথা ছিল। কিন্তু তিনি হঠাৎ করে বললেন এমন সবগুলো কথা যে জনগণ মনে করছে অন্তর্বর্তীকালীন সরকারই ভালো সমাধান এবং কেউ চাইছে না তারা এখনই চলে যাক, কেউ এখনই চলে যাক সেটা নিশ্চয়ই চাইছে না, কিন্তু এই যে সরকারের প্রতি জনগণের সমর্থন আছে, যেমন এই জায়গাটা বলি, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এভাবে উনি বলছেন। এমন কোনো সম্ভব সমস্যার মুখোমুখি হয়নি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর, মানে ক্ষমতা হস্তান্তর করো, তার মানে কেউ নাকি এ ধরনের কথা বলছে না। তার মানে তিনি মনে করছেন এই দেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় চাইছে এবং এটাই তাদের প্রধান সমাধান বলে মনে করছে। আমি এই বক্তব্যটা নিয়ে আলাদা করে কথা বলতাম না যদি না তিনি 26 মার্চের আগে, চায়না যাওয়ার আগে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণটা না দিতেন। দুটোকে আমি যদি মেলাই, কোথাও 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 এইরকম একটা চিন্তা তার ভেতরেও আছে বলে মনে হতে পারে। অনেক সময় এটা হয় যে আমরা নিজের সাবকনশিয়াসও নিজে বুঝি না, তার সাবকনশিয়াস এটা থেকে থাকতে পারে। আমি ওই ভাষণটা একটু ফিরে যাই, অনেকে খুব মাইন্ড করেছিলেন, সেখানে আমি যেভাবে লিখেছিলাম হয়তো এটাকে কেউ অফেন্সিভ বলতেও পারেন, ভাষাটাকে কেউ অফেন্সিভ মনে হতে পারে। আমি বলেছিলাম যে তার ভাষণের যে কন্টেন্ট ছিল সেই কন্টেন্টটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনা যেভাবে ভাষণ দেন সেরকম ছিল। এর মানে এই না তিনি শেখ হাসিনার মতো করে কথা বলেছেন, সরি, এটা মনে করা ভুল হয়েছে আপনাদের। কন্টেন্টের প্যাটার্নের কথা বলছি। ডক্টর ইউনুস কোথায় আর শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনার মতো অসভ্য ইতর হওয়া, আমাদের ডক্টর ইউনুস তো দূরেই থাকুক, অতি সজ্জন অতি ভদ্রলোক মানুষ, তার মতো আমাদের আশপাশেও খুব অল্প কিছু মানুষজনকে সেভাবে খুঁজে পাবো। কিন্তু যে কারণে সেটা বলেছিলাম যে শেখ হাসিনার ভাষণের কন্টেন্টের মতো প্যাটার্ন ছিল, ডক্টর ইউনুস সাফল্যর বিরাট তালিকা দিচ্ছিলেন, তিনি থ্রেটের কথা বলছিলেন, তিনি কি কি কারণে সমস্যা হচ্ছে, তারপরে তিনি বিগত সরকারের সমালোচনা করছিলেন, থাকবেই সব কিছু, কিন্তু এগুলোই তিনি রিপিটেডলি বলছিলেন। এবং অলমোস্ট কোনো সমস্যা বা ব্যর্থতার কথা নেই। এবং শুধু সেটা না, এই স্পিচের আগেই বিবিসি বাংলার সাথে একটা ইন্টারভিউতে আমি অবাক হয়ে দেখলাম, আমরা এটা নিয়ে অনেক আলোচনা করেছি, তাকে অপরাধ বেড়েছে বলার পর তিনি ডিনাই করছিলেন। পরে বিবিসির যিনি অ্যাঙ্কার ছিলেন তিনি ডেটা দিচ্ছিলেন, সেই ডেটার ক্ষেত্রেও আমি দেখলাম উনি একটু ইনটলারেন্ট। ডক্টর ইউনুস অসাধারণ গণতান্ত্রিক মানুষ, অসাধারণ শান্ত মানুষ, কিন্তু উনি একটু ইনটলারেন্স দেখাচ্ছিলেন। শেষ পর্যন্ত যখন ডেটা দেওয়া হলো তারপরও উনি খুব কনভিন্সড হয়েতে যে কথা বলেছেন তা না। তার মানে যে কথাটা বলতে চাইছি আসলে, তিনি যখন ওই এরকম অ্যাটিটিউড করলেন, পরে তিনি সাফল্যের কথা বারবার সামনে আনলেন। সাফল্য আসলে এইরকম সরকারের খুব বেশি ক্লেম করার দরকার নেই। এই সরকার সাফল্য ক্লেম কেন করবে, তার জায়গা থেকে এত দরকার নেই, আমি এটা বলতে চাইছি। অন্যরা বলুক, অন্যদের জায়গা থেকে আসুক, কিভাবে প্রত্যেক ক্ষেত্রে সফল হয়েছে সেক্টর ধরে ধরে তিনি কথা বলেছেন। মানে আমি তখন বলেছিলাম সাফল্য নিয়ে অনেক বেশি ক্যাম্পেইন করে দুই রকম সরকার, যে সরকার ক্ষমতায় থাকতে চায় আইদার নির্বাচন দিয়ে অথবা নির্বাচন ছাড়া, প্রত্যেকেই সাফল্য নিয়ে কথা বলে। যে সরকার নির্বাচন, ফেয়ার নির্বাচন দিয়ে ক্ষমতায় থাকতে চায়, আবার সেই সরকার সাফল্যের কথা বলে সেটা দেখিয়ে ভোট চাওয়ার জন্য। আর যে সরকার নির্বাচন দিতে চায় না, হাসিনাও প্রচুর সাফল্যের ক্যাম্পেইন করতেন, বক্তৃতায় বলতেন, কারণ তিনি জনগণকে বলতেন দেখো আমি তোমাকে এত কিছু দিয়েছি, সুতরাং নির্বাচন টির্বাচন যেমনই হোক না কেন তুমি মাথা ঘামিও না, তোমার জন্য আমি অনেক কিছু করছি, আমাকে ক্ষমতায় রাখো। দুটোর কোনোটাই এই সরকারের জন্য বিষয় না। এই সরকারের কাজ, তিনি একটা অন্তর্বর্তীকালীন সময়ে এসছেন, কতগুলো জরুরি কাজের এক্সপেকটেশন মানুষ তাদের কাছ থেকে করেছে, এটা একটা তো দুর্দান্ত করেছেন উনি, 100-তে 100, আর সব জিরো হলেও কিছু আসে যায় না আমাদের। সেটা হচ্ছে আমাদের যে ঝড়ঝাপটায় আমরা পড়তাম হাসিনা পতনের পর, বিশেষ করে ভারতের দিক থেকে, সেটা ডক্টর ইউনুসের মতো বটগাছ ছিল বলেই সেই কাজটা দুর্দান্তভাবে হয়েছে। তিনি তার এই ইন্টারভিউগুলোতে ভারত বা শেখ হাসিনা ইস্যুতেও কথা বলেছেন, সেগুলো নিয়ে কথা বলবো পরে। এর বাইরে মানুষ চেয়েছে, মানুষ মানে সাধারণ মানুষ সবাই একটা জিনিস চেয়েছে, এটা আমি মানে জোর গলায় বলে দিতে পারি, আমার অনেক যোগাযোগ না থাকলেও সব মানুষের সাথে, সব শ্রেণী পেশার মানুষ আওয়ামী লীগের বিচার চেয়েছে, আওয়ামী লীগের লোকজনের বীভৎস অপরাধের, শুধু শেখ হাসিনার না, আরও অনেকের, খুনের হলে খুনের বিচার, লুটপাট হলে লুটপাটের বিচার, সেই বিচারগুলো চেয়েছে। এগুলো অন্তত প্রসেস সিগনিফিক্যান্টলি ভিজিবলি শুরু হবে। এডুকেটেড একটা কনসাস মিডল ক্লাস গ্রুপ সংস্কার চেয়েছে, আমি জনগণ বলছি না, কিন্তু একটা বিশেষ শ্রেণী সংস্কার চেয়েছে, সেটাও তারা প্রসিড করবেন, ঠিক আছে, সেভাবে চলবে। কিন্তু আরও কে কি চেয়েছে জানি না, আমি একটা জিনিস চেয়েছিলাম যে তারা রুটিন কাজগুলো সুন্দর মতো করে করবে এবং ওই রুটিন কাজগুলো সুন্দর মতো করার মাধ্যমে তারা কতগুলো বেঞ্চমার্ক তৈরি করবে, যে বেঞ্চমার্কগুলো আমরা পরবর্তী সরকারের সাথে মিলিয়ে নেব, ধরব। এই ছিল আমার জায়গা থেকে এই কয়েকটা কাজ করা, অনেক এখানে এই সফল হয়েছে, ওখানে ওই সফল হয়েছে, এবং সরকারের ভেতরের লোকজনও সরকারকে দুর্দান্ত সফল প্রমাণ করার চেষ্টা এবং সরকারকে 5 বছর চাইছে এই কথাগুলো বলা, সরকার নির্বাচিত বলা, নানান ঢঙে সরকারের মধ্যে এবং সরকারের সাথে অ্যালাইন্ড লোকজন বলছে। ডক্টর ইউনূসের এই যে ইন্টারভিউতে এই জবাব, এই প্রেক্ষাপটকে বিবেচনায় নিলে ওর সাথে অ্যালাইন করা যায়, দূরতম হলেও করা যায়। আমি বলছি না যে খুব কনফিডেন্টলি আমরা এটা করে ফেলবো, কনফিডেন্টলি বলে ফেলবো, তারপর আমার মনে হয় এটাকে আমরা এভাবে দেখতে পারি। সো ডক্টর ইউনুস, যার বক্তব্যকে সবসময় আমরা মনে করেছি আর যে যাই বলুক না কেন তিনি তার বক্তব্যে স্টিক করছেন, তিনি এই ইন্টারভিউতেও হুবহু একই বক্তব্য বলেছেন নির্বাচনের ব্যাপারে, বাট স্টিল তার সরকারকে জনগণ সমাধান মনে করছে, তারা চাইছে না তারা এখন যাক। এই বক্তব্যগুলোর মাধ্যমে ওই যে
দর্শক, এর আগে উপদেষ্টাদের মুখে শুনেছি, সার্জিস আলমদের দিয়ে বলানো হয়েছে, উপদেষ্টাদের দিয়ে বলানো হয়েছে, নানা রকমের প্রচার প্রচারণা করতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং অনেকে অভিযোগ করেছেন যে সেই প্রচার প্রচারণাগুলো বুস্টিং করে, টেম্পার করে জনমত পক্ষে নেয়ার ব্যাপারগুলোও ঘটেছে। এবার সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের মুখেই জানা গেল, শোনা গেল যে তারা আদৌ খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে যেতে চান কিনা। তার কথাতে স্পষ্ট হলো, তিনিও এবার বললেন জনগণ চায় তাদেরকে ক্ষমতায় রাখতে, জনগণ তাদের বিদায় দিতে চায় না। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে এর আগে মোদির প্রসঙ্গে কথা বলেছিলাম যে নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকে কি কথা হয়েছিল সেটা নিজেই ফাঁস করে দিলেন আর আল জাজিরাতে। আল জাজিরার দীর্ঘ সাক্ষাৎকারে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তিনি প্রকাশ্যে আনলেন, হয়তো মনের অজান্তেই, হয়তো শিশুর মতো করে বলেই ফেললেন তিনি আরও অনেক দিন ক্ষমতায় থাকতে চান। পরোক্ষভাবে যে কথা বললেন সেই কথার অর্থ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম ডক্টর ইউনুসের কথা। আল জাজিরার সঙ্গে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন কাতার সফরে গিয়ে তিনি, সেখানে নানা বিষয়ে কথা বলেছেন। গতকালকেই আমরা, গত রাতে মধ্যরাতে আমরা প্রথম এটা নিয়ে কথা বলেছিলাম, নরেন্দ্র মোদীর সঙ্গে কি কথা হয়েছিল সেটা অতঃপর প্রফেসর ইউনুসের মুখ থেকেই আমরা জানতে পেরেছি। এবার চমকপ্রদ আর একটা তথ্য আপনাদেরকে জানাই। তিনি আল জাজিরাকে বললেন, জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না।
অর্থাৎ তিনি কবে নির্বাচন দেবেন, কবে ক্ষমতা হস্তান্তর করবেন, সেই রকম একটা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না, জনগণ বলছে আমরা আরও অনেক দিন ক্ষমতায় থাকি। তার মানে এখন এটা স্পষ্ট যে ডক্টর ইউনুস সহসা নির্বাচন দিচ্ছেন না, তিনি নির্বাচন নিয়ে ভাবছেন না, নির্বাচনের কথাটা শুধুমাত্র ছেলে ভোলানো কথা। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে আমরা শুনেছি, ধর্ম উপদেষ্টার মুখে শুনেছি, সার্জিস আলমদের মুখে শুনেছি যে ডক্টর ইউনুস সরকারকে আরও 5 বছর 10 বছর ক্ষমতায় রাখার নানা রকমের কথাবার্তা, চটকদার নানা রকমের কথাবার্তা, এবং প্রত্যেকটা কথাবার্তার দায় জনগণের উপরে বর্তি দিয়েছেন তারা, বলেছেন জনগণ এটা চায়। এবার প্রধান উপদেষ্টা নিজেই বললেন জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছেন না। বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান, তারা অন্তর্বর্তী সরকারকে সরাসরি চলে যেতে এখনও বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে ভাবছে এবং যাচ্ছে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি অনেক কথার মাঝে এই কথাটা বলেছেন। তিনি একটি সুষ্ঠু নিরপেক্ষ উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় যেমন ব্যক্ত করেছেন, তেমনি বলেছেন যে জনগণ এখনই চাচ্ছে না এই সরকার বিদায় নিক, এই সরকারকে আরও অনেক দিন ক্ষমতায় দেখতে চায় জনগণ, এই সরকারকে আরও অনেক দিন ক্ষমতায় দেখতে চায় এই জনগণ। এই কথার পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে কিনা, সেই প্রশ্নের উত্তরে তিনি তিন ধরনের প্রশ্ন উত্তর দিয়েছেন এবং এই তিন ধরনের উত্তর দেয়াই স্পষ্ট বোঝা গেছে যে তিনি কনফিউজড। তিনি তার এই বিষয়ে যে কনফিউশন, সেই কনফিউশন আসলে লুকাতে পারেননি, ঢাকতে পারেননি। তিনি প্রথমে বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না সেটা আওয়ামী লীগের নিজস্ব সিদ্ধান্ত, আওয়ামী লীগকেই সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করবে কিনা। পরের ধাপে আবার বলেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা এটা নির্বাচন কমিশনের উপরে নির্ভর করছে, নির্বাচন কমিশন এটার দেখভাল করবে, তারা যেটা ভালো মনে করবে সেটা করবে। আবার তৃতীয় ধাপে তিনি বললেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে কি হবে না সেটা রাজনৈতিক দলগুলোর উপরে নির্ভর করছে, রাজনৈতিক দলগুলোর মতামতের উপরে নির্ভর করছে। তার মানে তিনি আওয়ামী লীগ বিষয়ে এর আগে যে স্পষ্ট বলেছিলেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে, আওয়ামী লীগ সহই নির্বাচন হবে, এবং একসময় বলেছিলেন যে বিএনপি যেহেতু চাইছে সেহেতু আওয়ামী লীগকে নির্বাচন সরকার করতে দেবে, বিএনপির সিদ্ধান্তের বাইরে সরকার যাবে না। এখন আবার উল্টো কথা, এই তিনটি উত্তর দিলেন, একই প্রশ্নের তিনটি উত্তর দিলেন। এই তিনটি তিন ধরনের উত্তরে কি বোঝা যায়? আদতে তার সরকার কি কোনো সিদ্ধান্তের মধ্যে আসতে পেরেছে? আমার মনে হয় তার সরকার কোনো ধরনের সিদ্ধান্তের মধ্যে আসতে পারেনি এবং সরকার নিশ্চিত করেই যে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে সেটা আল জাজিরার সাক্ষাৎকারে স্পষ্ট হয়ে গেছে। এদিকে মজার ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারটা জানাজানি হওয়ার আগেই যখন ফ্যাসিস্ট, ফ্যাসিজম এগুলো নিয়ে কথা হচ্ছিল, আমরাও নানাভাবে আলোচনা করছিলাম, তখন পলিটিক্স টিভির আমাদের একজন দর্শক গাজী আল আমিন, তিনি আমাদেরকে একটি মেসেজ পাঠিয়েছেন। সেই মেসেজে চমৎকার বিশ্লেষণ করেছেন তিনি। এই বিশ্লেষণ বাংলাদেশের রাজনীতির জন্য অসাধারণ একটা বিশ্লেষণ হতে পারে। তিনি লিখেছেন, আমাদের দেশে মূলত ক্ষমতার সর্বোচ্চ আসনটাই একটা ফ্যাসিজম। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর যে ক্ষমতায় আসলো, হানা ভোটের মাধ্যমে সে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইল। তারপর জেনারেল এরশাদ বিতর্কিতভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইল। তারপর খালেদা জিয়াও একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইল। এরপর শেখ হাসিনা ৯৬-তে ক্ষমতায় এসে নিয়মতান্ত্রিকভাবেই ক্ষমতা হস্তান্তর করেছিল, কিন্তু ২০০৯ সালে পুনরায় ক্ষমতায় এসে ২০১৪ সালে যখন ক্ষমতা ছাড়ার সময় হলো, তখন ক্ষমতা না ছেড়ে খালেদা জিয়ার মতো কৌশলে আবার ক্ষমতা দীর্ঘায়িত একতরফা নির্বাচন সেই ব্যবস্থা করলো। ফাঁকে ২০০১ সালে দ্বিতীয়বারের মতো খালেদা জিয়া ক্ষমতায় এসে ২০০৬ সালে একটা বিতর্কিত প্রধান বিচারপতিকে ঢাল বানিয়ে আবার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাওয়া। স্বাধীনতার পর আমার জানা মতে ও ইতিহাস বিশ্লেষণ করে শুধুমাত্র ২০০১ সালে বিতর্ক ছাড়া ক্ষমতা হস্তান্তর হয়েছে। এরপরে তিনি লিখেছেন যে এখন ইউনূস সাহেব আসলেন, তিনিও মানুষ যেতে দিতে চায় না বলে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। তাহলে একথা কি আমরা নির্দ্বিধায় বলতে পারি না যে আমাদের দেশে ক্ষমতার সর্বোচ্চ পদটাই ফ্যাসিজম? এই পদটাই আসলে ফ্যাসিজম, শক্তি কিংবা ব্যক্তি কিংবা রাজনৈতিক দল না। আমার বিশ্লেষণ ভুলও হতে পারে। অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন যে ক্ষমতার মসনদে যিনিই যাচ্ছেন তিনিই ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন এবং বঙ্গবন্ধু হত্যার পরে প্রায় সবগুলো সরকারের এই প্রচেষ্টা আমরা দেখেছি, যে কোনো পর্যায়ে যে কোনো অজুহাতে ক্ষমতায় কিভাবে থাকা যায়, যার ধারাবাহিকতার বাইরে ডক্টর ইউনূসও যেতে পারেননি। তাই তো এই আলামিন সাহেবের এই মন্তব্য, যদিও আল জাজিরার সাক্ষাৎকারটা তিনি দেখে মন্তব্য করেছেন কিনা আমি জানি না, আমি নিশ্চিত তিনি না দেখেই মন্তব্যটা করেছেন। আল জাজিরার সাক্ষাৎকারের পর তার এই মন্তব্যটা অসাধারণভাবে মিলে যায় এবং বাস্তবতা সেটাই দাঁড়ায়। দর্শক, আপনারও কি মনে হয় যে আসলে এই ক্ষমতার সর্বোচ্চ আসনটাই একটা ফ্যাসিজমের সৃষ্টি করে? রাজনৈতিক দল কিংবা কোনো ব্যক্তি ফ্যাসিজম ব্যক্তি
আলোচনা শুনেছেন, তাদের কথা স্পষ্ট, যে দুদিন আলোচনা শুনেছি তারা এটাই বিশ্লেষণ করেছেন হয়তো ডক্টর ইউনুস 5 বছর রাখতে চান। কিন্তু ডক্টর ইউনুসের এই কথাগুলোকে আসলেও মানে এমনভাবে তারা নিতেছে, মনে হচ্ছে ডক্টর ইউনুস ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি নির্বাচন ছাড়াই 5 বছর থাকবেন। কিন্তু যদিও ডক্টর ইউনুস কয়েকদিন আগে তিনি নিজেই বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করা হবে, সিম্পল কথা। তারপর আবার এই কথাটাকে মানুষ এভাবে কেন সিরিয়াস নিচ্ছে? কারণ সিরিয়াস নিচ্ছে যারা আসলে মানে তাদের মনের ভিতরে একটা ভয়, তাদের মনের ভিতরে একটা আতঙ্ক। যদি ডক্টর ইউনুস নির্বাচন ছাড়াই ক্ষমতা থাকতে চান তাহলে তার কিছু করা যাবে না, কারণ জনগণ তার পক্ষে আছে। গুটি কয়েকটি রাজনৈতিক দল যদি তাদের না থাকে তাহলে কিছু করার নাই। ডক্টর ইউনুসের এই বক্তব্যের পর কিন্তু মোটামুটি বিএনপির বড় নেতা যারা এই নির্বাচন নির্বাচন জিকির করছিল তাদের শরীরে কিন্তু আতঙ্ক এবং তারা মোটামুটি একটা আমি বলবো যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে যে এখন তাহলে কী হবে যদি ডক্টর ইউনুস নির্বাচন না দেয়। তো সাধারণ মানুষ যেটা চায়, ডক্টর ইউনুস ক্ষমতা দেখতে চায়, আর ডক্টর ইউনুস এটাই তার মনের আশা ব্যক্ত করেছে, সাধারণ মানুষ আমাদেরকে ক্ষমতা দেখতে চায়। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন, তারপর সেটা নিয়ে আলোচনা হয়েছে। মূলত তারা জনগণের দোহাই দিয়ে কথা বলছে, এটাকে তারা মনে করতেছে হাসিনা যেভাবে জনগণের দোহাই দিয়ে কথা বলতো, জনগণ আমাদের চায়, তাহলে ডক্টর ইউনুস কি হাসিনার মতো স্বৈরাচার হয়ে যাবে? আমি বলতে চাই ডক্টর ইউনুস যদিও এটা বলেছেন, কিন্তু তিনি যে টার্গেট দিয়েছেন ডিসেম্বর থেকে জুন এর ভিতরে নির্বাচন করবেন, কারণ তিনি হাসিনার মতো তো নয়, তিনি তো আর স্বৈরাচার হওয়ার কোনো চিন্তা ভাবনা না। তিনি সবসময় বলেন যে আমরা এই দেশের মানুষের পক্ষে কাজ করব, দেশের জন্য কাজ করব। তিনি কথাটা বলেছেন, মানুষ বলে এই জন্য, এটা তার ব্যক্তিগত বা তার সরকারের একটা প্রশংসা তিনি করেছেন।